মেয়ে হলে সে ইচ্ছে করলেই তার বৈধ কার্ড শো করেও তার বান্ধবীর সাথে দেখা করতে পারে না, যেতে পারে না, হলে ঢুকতে পারে না। দেখেন, বর্তমান যুগে এসে এটা কোনোভাবেই, কোনো ধারাতেই, কোনো পরিস্থিতিতেই এটা মেনে নেওয়া যায় না। যে আপনাদের যে বিশ্ববিদ্যালয়ে, আমি গতকাল একটা ভিডিও দিয়েছি আমার প্রোফাইল, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ডাইনোসর যুগের আইন আছে। সেই আইনটা হচ্ছে একটা মেয়ে স্টুডেন্ট তার বৈধ কাগজপত্র, কার্ড, এভরিথিং থাকার পরও তার সে যে হলে বসবাস করে, আরেকটা হলে তার বান্ধবী থাকে, আরেকটা মেয়ে হলে সে ইচ্ছে করলেই তার বৈধ কার্ড শো করেও তার বান্ধবীর সাথে দেখা করতে পারে না, যেতে পারে না, হলে ঢুকতে পারে না। দেখেন, বর্তমান যুগে এসে এটা কোনোভাবেই, কোনো ধারাতেই, কোনো পরিস্থিতিতেই এটা মেনে নেওয়া যায় না। এখন আমি নির্বাচন করছি, আমি আমরাও নির্বাচন করছি, কারণ আমার যেমন সেন্ট্রাল প্রার্থী আছে, মেয়েরা, যেমন আমরা ছেলেরা প্রত্যেক হলে হলে গিয়ে প্রচারণা করতে পারছি, কারণ সেন্ট্রাল মেয়েরাও তো আছে, সে রোকেয়া হলে থাকে, সে ইচ্ছা করলে শামসুন্নাহার হলে কেন্দ্রীয় প্রার্থী হিসেবে এখানে যেতে পারবে না, পারছে না, রেগুলারিটি তার কোনো অ্যাক্সেস নাই। সেটা শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, নির্বাচন কেন্দ্রিক নয়, আমাদের সকলের জন্য, সকলের সুবিধার্থে। আরে ভাই, এটা কেমন আইন যে আমি আমার বান্ধবীর হলে আমি ঢুকতে পারবো না? আমি আমার বৈধ কার্ড আছে, এভরিথিং আছে। তাছাড়াও মেয়েদের হলে আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে একটা মেয়ে হচ্ছে যে অসুস্থ হওয়ার পরে, মানে অসুস্থ যদি ইনস্ট্যান্ট অসুস্থ হয়ে যায়, তার বাসা থেকে মা বাবা আসলে বাহিরে বসে থাকতে হয়, মাকেও হলের হচ্ছে যে গেটের হচ্ছে যে গেস্ট রুমের বাইরে এটাকে ঢুকতে দেওয়া হয় না। এই যে কালাকানুন এবং হচ্ছে যে প্রতিবন্ধকতা গুলো আছে, আরে ভাই, আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের সুবিধা দরকার, সুযোগ দরকার। এখানে যদি জেলবন্দি করে জেলবন্দি করার মতো স্ট্র্যাটেজি থাকে কিংবা আমাকে আবদ্ধ করে রাখার মতো স্ট্র্যাটেজি থাকে, এটা কোনোভাবেই চলে না। একটা স্টুডেন্ট, আমি বিশ্বাস করি, আমি যে দর্শনে বিশ্বাস করি সেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট, একজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতটুকু সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, একজন মেয়ে ঠিক ততটুকুই সুযোগ সুবিধা বিশ্ববিদ্যালয়ে ভোগ করবে। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক, এটাই মানবাধিকার, এটাই সংবিধান। সুতরাং সেই জায়গার মধ্যে আপনি একটা ছেলেকে যেভাবে অবাধ, যেভাবে বিশ্ববিদ্যালয় তার জন্য নিরাপদ, ঠিক একইভাবে একটা মেয়ের জন্য বিশ্ববিদ্যালয় কেন নিরাপদ হবে না? কেন টাইমলে আমাকে আবদ্ধ থাকতে হবে? আমি যখন যেটা চাইবো আমি সেটাই বিশ্ববিদ্যালয় করতে চাইবো, যেটা করা যায়, কিন্তু সেটার ভিতরে সেটা নিরাপত্তা দিতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই যে স্ট্র্যাটেজি গুলো আছে, এগুলো সম্পর্কে খুব দ্রুত তাদের এই ব্যাপারে হচ্ছে যে আহ মানে বা আশা করি তারা এই ব্যাপারে খুব দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবেন।
উপরে আছে।